হ্যালো সিনেলাভার্স, Bongo তে ষোলো তারিখ একটি ওয়েব সিরিজ আসতে চলেছে যার নাম Girgity, আর এখানে অভিনয় করছেন Irfan Sajjad. মানে বিশেষ করে এই ওয়েব সিরিজটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে ট্রেলার, কেননা এখানে থ্রিলার, সাসপেন্স এবং ক্রাইম রয়েছে। তো যেই ওয়েব সিরিজে থ্রিলার, ক্রাইম এবং সাসপেন্স একসাথে থাকে, সেই ওয়েব সিরিজটি কিন্তু আসলেই দর্শকদের মাঝে একটা টান টান উত্তেজনাকর পরিস্থিতির ক্রিয়েট করে। তো এটা ট্রেলার দেখে আমার কাছে বেশ ভালো লাগলো যে আমাদের দেশেও এ ধরনের কন্টেন্ট আসতে চলেছে। আসলে ওয়েব সিরিজের ক্ষেত্রে যেটা হয় যে ওয়েব সিরিজ কিন্তু যেহেতু সাত বা আট পর্বের হয়ে থাকে, প্রত্যেকটি পর্বর পরের পর্বটা সেটা দেখার জন্য আকর্ষণ সৃষ্টি করে। তো সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এখানে যে ট্রেলারটি আমাদের সামনে দেখানো হয়েছে সেটা আসলেই খুবই সুন্দর ছিল। দেশি প্রেক্ষাপটে মানে এ ধরনের একটা গল্প তারা আমাদেরকে দেখাতে চলেছে, সেটা আসলেই প্রশংসার দাবিদার। গল্পের প্লট এখানে যেরকমভাবে দেখানো হয়েছে যে বিরলপুর নামের কোনো একটি গ্রামে হঠাৎই মার্ডার হয় আর সেটা সিরিয়াল কিলিংয়ে পরিণত হয়। তো সেখানে গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে ইরফান সাজ্জাদের পদার্পণ হয়। সে এই কেসটি ইনভেস্টিগেশন করতে শুরু করে আর কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার মতো গল্প এখানে এই ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি। কেননা এখানে বলা হয়েছে এখানে খুন, রহস্য, ধোকা, ক্ষমতা, অনেকটা ইমোশনাল বিষয়ও কিন্তু যুক্ত থাকবে। তো ওভারঅল এমন একটা ওয়েব সিরিজ আমরা পেতে চলেছি, এলাকা ভিত্তিক রাজনৈতিক যে ক্ষমতার অপব্যবহার সেটা কিন্তু দেখানো হবে। আর ইরফান সাজ্জাদের যে ক্যারেক্টারটি সেটা বেশ আমার কাছে ভালো লেগেছে। আলীর পর সে এই ধরনের ক্যারেক্টার প্লে করছে যেখানে তাকে অনেকটাই ন্যাচারাল অভিনয় করতে দেখা গিয়েছে। তার পারফরমেন্স দেখে আমার কাছে মনে হচ্ছে যদি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা খুবই ভালো থাকতো তাহলে উদীয়মান তারকা হিসেবে Irfan Sajjad কিন্তু একটা ভালো মার্কেট পেত। তো তার অভিনয় দক্ষতা দিন দিন অনেকটাই আপগ্রেড হচ্ছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে তার ক্যারিয়ারের ভবিষ্যৎ কিন্তু অনেকটাই ভালো। তো সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই ওয়েব সিরিজটি দেখতে অনেকটাই ভালো লাগবে। বাদ বাকি কালারটা দেখে আমার কাছে মনে হলো যে অনেকটাই নাটকের আদলে এই ওয়েব সিরিজটি নির্মাণ করা হয়েছে। যদি আরেকটু ইনহ্যান্স করা যেত, আরেকটু চিত্রনাট্য যদি হাই লেভেলে দেখানো যেত, তাহলে একটা মারদাঙ্গা ওয়েব সিরিজ কিন্তু আমরা পেতে পারতাম। তবে হ্যাঁ, এখানে গল্পের কনসেপ্টটা অনেকটাই দারুণ, যেটা দেখতে ভালো লাগবে। আর দেশি প্রেক্ষাপটে তারা চিত্রনাট্যটা প্লে করেছে, তাদের চিত্রায়ন দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, কোনো একটি গ্রামে কোনো একটা কেসের উপর ইনভেস্টিগেশন চলছে আর তাকে ঘিরে এমন একটা ব্যক্তির পদার্পণ আমরা দেখব যে সকলের কাছে ভালো, বাট পুরো এই পিছনে তারই হাত রয়েছে। এই বিষয়টা আমার কাছে মনে করে দিল আগেকার যুগে যখন আমরা বিটিভিতে মুভি বা নাটক দেখতাম, তখন লাল সবুজ নামের একটি মুভি এসেছিল যেখানে মাহফুজ আহমেদ অভিনয় করেছিল। তো সেখানে আমরা লাস্ট এই ধরনের বিষয় দেখে এসেছিলাম যে একটি গ্রামে গেল কোনো একটা হত্যাকাণ্ডের উপরে সেটা তদন্ত করতে গিয়ে আসলে সেখানকার বড় একজন ব্যক্তিরই নাম এসে জড়িয়ে পড়ে। তবে যেহেতু ওয়েব সিরিজ অনেক বড় ঘটনা, এরপরে কি হবে বা দর্শকদের বোরিংনেস দূর করার যে বিষয়টা সেটা যদি এই গল্পে থাকে তাহলে অবশ্যই দেখতে দর্শকদের কাছে অনেকটাই ভালো হবে। বাদবাকি Bongo তে যে ট্রেলারটি ড্রপ করা হয়েছে সেটা অনেকটাই টান টান উত্তেজনাকর বিষয় ছিল।
তো ওভারঅল কনসেপ্টটি আমার কাছে ভালো লেগেছে। ষোলো তারিখ যখন এটা বঙ্গতে আসবে, আমার ইচ্ছা রয়েছে যে এই কন্টেন্টটি দেখার এবং আমাদের চ্যানেলে এই কন্টেন্টটির উপরে একটি রিভিউ নিয়ে আসার আমি চেষ্টা করব। তো বন্ধুরা, ট্রেলারটি আপনিও দেখে আসুন, দেখার পরে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে ট্রেলারটি আসলে সুন্দর হয়েছে, ওয়েব সিরিজটি কি আসলে দমদার হবে, অথবা Irfan সাজ্জাদের পারফরমেন্স সম্পর্কে নিচের কমেন্ট বক্সে এখনই আপনার নিজস্ব মতামত জানিয়ে দিন। আর এই ওয়েব সিরিজে Nader Chowdhury বা Shatabdi ওয়াদুদের মতো অভিনেতারা রয়েছে, অভিনেত্রীদের অভিনয় ওভারঅল ঠিকঠাক ছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে এই ওয়েব সিরিজটি খুবই ভালো হবে। তো দেখা যাক, ষোলো তারিখ আসুক, তখনই আমরা বুঝতে পারবো যে আসলে এই ওয়েব সিরিজটি কি মারাত্মক হয়েছে কি হয়নি। তো বন্ধুরা, আজকের এই রিভিউটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলেই আমাদের মুভি বিষয়ক যে কোনো আপডেট, যে কোনো রিভিউ আপনাদের সামনে অ্যাজ এ নোটিফিকেশন পৌঁছে যাবে। তো পরবর্তী রিভিউ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। Good bye.